নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এমন একটা নিরামিষ তরকারি করব যেটা গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি মটর ডাল 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা মিক্সিতে পেস্ট করে নেব আর তার সাথে কিছু উপকরণ দেব। মিক্সির বাটিতে মটর ডাল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা। পেস্ট করা হয়ে গেছে ডালটা। কিছুটা মটর ডাল আমি তুলে রেখেছিলাম। এরকম গোটা গোটা দিলে বড়াগুলো কিন্তু খুব ভালো হয়। এরপর প্রয়োজন মতো নুন আর মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো যাবে বড়াগুলো কিন্তু তত সফট হবে আর বড়াগুলো তত ফুলে ফুলে উঠবে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার আমি এক পিঠ হয়ে গেলে ধীরে ধীরে অন্য পাশটা উল্টে দেব। এখানে একটা ততক্ষণে পেস্ট করে নেব। দুটো টমেটো, গোটা সাদা জিরে আর আদা, এই তিনটে উপকরণ দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা অন্য বাটিতে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর হিং দিয়ে দিচ্ছি। হিংটা কিন্তু মাস্ট, এটা দিলে কিন্তু নিরামিষ তরকারির স্বাদটা একদম অন্য মাত্রায় পৌঁছে যায়। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পরে আমি দুটো মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলে আর বেশি কিছু দরকার পড়ে না। এরপর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম গোটা সাদা জিরে, আদা, টমেটো দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির বাটিতে জল দিয়েও দিয়ে দিলাম জলটা। প্রয়োজন মতো নুন, মিষ্টি, কাশ্মীরি মির্চ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর জন্য 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এর ফলে আলুটাও কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। মশলাটা খুব সুন্দর কষে এসেছে, তেল কিন্তু ছেড়ে গেছে। এরপর প্রয়োজন মতো জল দিয়ে দেব। এখানে মনে রাখতে হবে বড়া কিন্তু খুব বেশি জল টেনে নেয়, তাই জলটা একটু বেশি দিতে হবে। আর এখানে গরম জল, হালকা গরম জল দিলে খুব ভালো হয়। ঝোলটা ফুটে উঠলে মটর ডালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ ফুটতে দেব, কারণ বড়াগুলোতে ঝোলটা ঢুকে গেলে আরও ফুলে উঠবে, খেতেও খুব সুস্বাদু হবে। সব কিছু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। বড়াগুলো একটু ঝোলের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আশা করি বন্ধুরা তোমাদের আমার রেসিপিগুলো ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক আর শেয়ারও করে দিও। এবার দুটো গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। রেডি হয়ে গেল নিরামিষ মটর ডালের বড়ার ঝোল। একটা বাটিতে আমি বড়ার ঝোল সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।